আসসালামু আলাইকুম। শীতের বিকেলে বা সন্ধ্যায় চায়ের সাথে বাঁধাকপির পাকোড়া যেন না হলেই নয়। আজ আমি মুচমুচে বাঁধাকপির পাকোড়া তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে একটি বাঁধাকপির অর্ধেক কুচি করে নিয়ে নিছি। আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি বাঁধাকপিটাকে ভালো করে মেখে নেব 5 থেকে 7 মিনিটের মতো। এটা মেখে রাখলে বাঁধাকপির যে এক্সট্রা পানি আছে সেটা বের হয়ে আসবে আর বাঁধাকপিটা অনেক নরম হয়ে আসবে। 5 মিনিট পরে আমি বাঁধাকপিগুলো থেকে পানি ঝরিয়ে একটি প্লেটে উঠে নিয়ে নিব। অবশ্যই বাঁধাকপিগুলোকে এইভাবে চিপে পানি ঝরিয়ে নিতে হবে। আমি ভালোভাবে বাঁধাকপিগুলোকে পানি ঝরিয়ে নিয়ে নিছি। এখন আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন আমি এখানে দিয়ে দিব একটি ডিম আর দিয়ে দিব কুচনো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে নিব। এটা ভালো করে মেখে নিয়ে নিতে হবে। এখানে আর এক্সট্রা কোনো পানি বের হবে না। এখন আমি দিয়ে দিব চালের গুঁড়ো। আমি এখানে কোনো পরিমাণের বেসন বা ময়দা ব্যবহার করব না। এতে করে বাঁধাকপির পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন। বাঁধাকপির পকোড়ার বাইন্ডিং ভালোভাবে হয়ে এসছে। এখন আমি ভাজার জন্য আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে নিছি। এখন আমি পকোড়াগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে। আপনারা হাই হিটে যদি এই পকোড়াগুলো ভেজে নেন তাহলে এক পাশ থেকে পোড়া যাবে আর ভিতর থেকে হতে চাইবে না। তখন বাঁধাকপিগুলো সিদ্ধ হবে না আর খেতে একদম ভালো লাগবে না। আমার এক পাশে হয়ে আসলে আমি আর এক পাশে উল্টে দিয়ে দিব। আমি উল্টে পাল্টে এইভাবে বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। শীতের সময়ে এইভাবে বাঁধাকপির পাকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা খুব সহজেই এবং ঝটপট এই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। আমার সবগুলো বাঁধাকপির পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে বাঁধাকপির পাকোড়াগুলো উঠে নিয়ে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়াগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে নিছি। হালকা ব্রাউন কালারের থেকে বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে খেতে একদম ভালো লাগবে না। আমার বাঁধাকপির পাকোড়াগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।
আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।